দেখেন, Long Ball Counter এর বেস্ট ফরমেশন নিয়েই আমি গবেষণা করতেছি। তো তিনটা অ্যাটাকিং মিডফিল্ডার দিয়েও যখন ভালো ফরমেশন পাচ্ছিলাম না, তখন অ্যাটাকিং মিডফিল্ডারগুলোকে দূরে দূরে সরায় দিলাম, অনেকটা পেস 20-এর জোসে মরিনহোর ফরমেশনের মতো। তো যাই হোক, এইভাবে করে যখন আমি কাজটা করলাম, that time কিন্তু আমি ভালো সুফল পাওয়া শুরু করলাম, কারণ দুই সাইড থেকেই আমি সুন্দরভাবে অ্যাটাকে যেতে পারলাম। তো আমার যিনি মেইন অ্যাটাকিং মিডফিল্ডার, যাকে দিয়ে আমার অ্যাটাক সূচনা হবে, তাকে হইতে হবে ক্লাসিক নং 10। তাহলে লাভটা কি, ক্লাসিক নং 10-এর প্লেয়াররা ডি বক্সের আশেপাশে দিয়ে ভালো পাসিং করতে পারে। যেমন ম্যাকায়ের কাছ থেকে ম্যারাডোনা বল নিয়ে যেইভাবে ডেভিড ভিয়াকে পাস দিল, তার জন্য কিন্তু স্কোর করা অনেক ইজি হয়ে গেল। তো দেখেন, ম্যারাডোনা যখনই বলটা পাইলো, কি সুন্দর একটা ট্রায়াঙ্গল ক্রিয়েট করছে। তো যার কারণে ডেভিড ভিয়া কিন্তু বলটা খুব সুন্দরভাবে পেয়ে গেল। ম্যারাডোনা ডান পা দিয়েই পাস দিছে এবং এই যে গোল। এই জন্য আমার মাঝখানে ক্লাসিক নং 10 প্লেয়ার খুবই বেশি ইম্পর্টেন্ট। দুই পাশে কোন প্লেয়ার রাখবেন এগুলো ম্যাটার না, আর সিএফ হিসাবে এমন প্লেয়ার রাখবেন যারা এরকম ভেঙে বের হইতে পারে, যেমন ম্যাকায় অ্যাডভান্স স্ট্রাইকার, এমবাপ্পে, রোনালদো, এই স্টাইলের অ্যাডভান্স স্ট্রাইকার স্টাইলের প্লেয়াররা রাখলে জিনিসটা ভালো হয় আর কি। তো সেটা যে ভালো হয় আপনি নিজেও দেখতে পাইলেন। তো ব্যাপার হচ্ছে আপনার যে দুইটা সিএফ থাকবে তার মধ্যে একজনকে কাউন্টার টার্গেটে দিবেন, আর যিনি মেইন অ্যাটাকিং মিডফিল্ডার, যেমন আমার মাঝখানে ম্যারাডোনা, তাকে কিন্তু আমি অফেন্সিভ দিয়ে রাখছি, যার কারণে সে বের হয়ে গিয়েও প্লে মেকিং করতে পারে। তো যাই হোক, মাঝখানের অ্যাটাকিং মিডফিল্ডার অনেক বেশি ইম্পর্টেন্ট। যেমন দেখেন ম্যারাডোনা বলটা যে পাইলো, সে কোন সেন্সে কোথায় পাস দেবে আপনি চিন্তা করেন, কোনো প্লেয়ারই বাইর হইতে পারে নাই, বাট তারপরও সে এমনভাবে পাসটা দিয়ে দিল যেন ডেভিড ভিয়া বাইর হয়ে বলটা ওইদিকে রিসিভ করতে পারে। ডেভিড ভিয়া দেখতেছে দৌড়ায় বের হওয়ার চেয়ে ওই পাশে ম্যাকায় অনেক ভালো পজিশনে আছে, সুতরাং তাকে বল দিয়ে দিল এবং গোল। তো এই জায়গায় আপনার যদি এমবাপ্পে থাকে, ভিনিসিয়াস থাকে বা স্পিডি সিএফ থাকলেই হবে। ম্যাকাইকে আমি রাখছি অফেন্সিভ অ্যাওয়ারনেস আর ফিনিশিংয়ের জন্য, বাট আপনাদের প্রবলেম হইলেও হইতে পারে, যেহেতু আমি অতিরিক্ত পাসিং করে খেলতেছি। তো আপনারা কম পাস খেলতে চাইলে স্পিডি সিএফ রাখবেন। যেমন এখানে একটা ট্রিক আমি অ্যাপ্লাই করছি, সেটা হলো যেহেতু Long Ball Counter এবং আমার ম্যাকাই হচ্ছে কাউন্টার টার্গেট, তো ম্যাকাই কিন্তু দেখেন থাকবে না, ম্যাকাই কিন্তু মানে সবসময়ই অপোনেন্টের ডিফেন্স এড়িয়ে চলার চেষ্টা করবে। তো সেই সুযোগটাই আমি নিছি লং পাসে। তো সেটাও আপনার মাঝে মাঝে ট্রাই করবেন, যেহেতু Long Ball Counter খেলতেছেন সুতরাং লং পাস আপনাকে খেলতেই হবে, নতুবা লং বলে কাউন্টার আপনি দিবেন কীভাবে? লং বল মানেই তো হইছে লম্বা লম্বা পাস খেলা। তো যেমন দেখেন নেক্সট টার্গেটে যখন স্কলসের থেকে ম্যারাডোনা বলটা পাইলো, ম্যারাডোনা বলটা কোথায় দিবে এটা থিঙ্ক করতে তার একটু টাইম লাগছে, because মিডফিল্ডে আপনি বল পাইলেই যদি উড়াধুরা পাসিং শুরু করেন তো এই ক্ষেত্রে আপনি অ্যাটাকে যাইতে পারবেন না। বলটা পাইনি একটু ভাবতে হবে বলটা কোথায় দেব। যখন দেখা গেল এই পাশে দিলে সুবিধা হবে, ম্যারাডোনা কিন্তু ওই পাশেই দিছে। যদি দেখা যেত ডেভিড ভিয়ার দিকে দিলে সুবিধা হবে তাহলে ওই পাশে দিত। যাই হোক, নিজের এই আইকিউটা খাটাইতে হবে এই জায়গায়। এবং ডিকসন দেখেন এই যে থ্রু পাসটা যে দিল, এইখানে ম্যাকায় বাইর হয়ে গেছে, তারপর হেড করে ম্যারাডোনাকে পাস দিল এবং ম্যারাডোনা ডাবল টাচ এবং গোল।
কি জোস একটা ফিনিশিং। তো এই ম্যাচটা অপোনেন্টকে 6-2 গোলে হারাইছিলাম। তো লি ডিকসন এখানে যে পাস দিল, দেখেন ওইখানে ম্যাকায় কাউন্টার টার্গেটে বের হয়ে গেছে। সবসময় অপোনেন্টের ডিফেন্স এড়িয়ে সে কিন্তু বসে আছে, সুতরাং পাস তো তাকেই দিতে হবে লং বল কাউন্টারে। পুরা মিডফিল্ড বাইপাস করে আপনি কিন্তু পাস দিতে পারবেন। যেহেতু Long Ball Counter, আমাকে এই জিনিসটা অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। আর ম্যারাডোনার ডাবল টাচ মানেই একটা ডেঞ্জারাস থিং এবং গোল। তো এইভাবেই আপনি খেলবেন, আর কি বলবো। তো আপনাদের সুবিধার জন্য ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনসটা দেখায় দিলাম। এবং বড় ব্যাপার হচ্ছে ভাই, মিডফিল্ডে গিয়ে তাড়াহুড়া করা যাবে না। স্ট্রাইকার রাখেন ভালো, স্পিডি এবং গোলপোচার রাখলে ভালো হয়, বা অ্যাডভান্স স্ট্রাইকার সেম ব্যাপার। এবং তাড়াহুড়া করা যাবে না, খেলতে হবে মিডফিল্ডে পাসিং করে করে অ্যাটাকে যেতে পারলে ভালো, বাট সুযোগ পাইলে এভাবে মিডফিল্ড বাইপাস মারতে হবে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, তাহলে আপনি দেখবেন যে আপনার খেলা ভালো হচ্ছে। তো এই আর কি, বেস্ট অফ লাক এই ফরমেশনের জন্য। ব্যাপারটা হচ্ছে ফরমেশনটা খুবই ভালো, দুই পাশে দুইটা অ্যাটাকিং মিডফিল্ডার ছড়ায় দেওয়ার কারণে অ্যাটাকে অ্যাডভান্টেজ পাওয়া যায়। I think আপনাদের হেল্প হবে। তাই আর কি, thank you so much ভিডিওটা দেখার জন্য।